শুভরাত্রি বন্ধুরা। তো এই যে রাত্রির জন্য হবে রুটি, তো রুটিটা মাখিয়ে নিয়ে চলো। আর এইখানে এই যে তরকারিটা অনেকক্ষণ আগে বসিয়েছিলাম, তো তরকারিটা হয়ে এসেছে, হয়ে গেছে প্রায়। আর আটাগুলো ওই যে গোল গোল করে রেখেছি, তো তরকারিটা নামিয়ে নিয়ে চলো। আমি সুস্মিতা, আমার নতুন পরিবারে সবাইকে আমন্ত্রণ। সবাই পাশে থেকো, ভালোবাসা দিও। আর রাত্রের জন্য কয়েকদিন ধরে রুটি বানাচ্ছি। তো দেখো আজকে রুটি বানানো দেখাচ্ছি, কিন্তু আমি রুটি ভালো বানাতে পারি না। তোমরা আবার মানে কি বলবো, তোমরা হয়তো আমার থেকে অনেক ভালো বানাও। তো এই যে আমি দেখছো যে তোমাদের সাথে কথা বলছি ক্যামেরার দিকে তাকিয়ে, তো কথা বলছিলাম, আমি ভাবছিলাম যে রেকর্ড হচ্ছে, কিন্তু পরে দেখি সেগুলো রেকর্ডই হয়নি, সাউন্ডটা কমানো ছিল। তো এই জন্য পরে ভয়েসটা দিলাম। আর আমার ক্যামেরা ধরার লোকও নেই, ক্যামেরাম্যান আমার ছেলে, কখনো থাকে তো কখনো থাকে না। সেটাই আমি হেসে হেসে বলছিলাম তোমাদেরকে, হয়তো গল্প করছিলাম ভালো কিছু, তো সেটা রেকর্ড হয়নি, কি আর করব। তো আমি এই যে স্ট্যান্ড আছে সেখানে মোবাইলটা রেখে এই যে একা একা যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তোমরা পাশে থেকো বন্ধুরা। চলো তাহলে রুটিগুলো বানিয়ে নিই। রুটি কিন্তু ভালো বানাতে পারি না বন্ধুরা, আগে তো আরও খারাপ হতো, একটা বাংলাদেশ একটা মানে ভারত এরকম হয়ে যেত। তো এখন যাই হোক একটু হয় চলার মতো। তো তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে আরও আশ্বস্ত করবে অবশ্যই। আর তোমরা অবশ্যই পাশে থাকবে এটুকু আশা রাখি। তো চলো রুটিটা বানিয়ে নিই। আর সবাইকে শুভরাত্রি আর শুভ দীপাবলির শুভেচ্ছা সবাইকে। আর রুটি সবজি খেতে সবাই অবশ্যই চলে এসো। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, শুভরাত্রি, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনাই করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পরের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। তো আমার নতুন পরিবারে সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ রইল, অনেক ভালোবাসাও রইল। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা বন্ধুরা। আর রুটিগুলো গোল হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানিও।